তাকে দেখে সবাই বলতো, এই ছেলের কিছু হবে না। জীবনের প্রতিটা দরজা যেন তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু একটা সময় এলো যখন সেই ছেলেটা করে দেখালো এমন কিছু যা কেউ ভাবতেই পারেনি। স্কুল থেকে ফেল, কলেজে অনুপস্থিত, বন্ধু বান্ধব হাসাহাসি, সবাই বলতো তুই জীবনে কিছুই করতে পারবি না। পরিবারের চোখেও সে হয়ে উঠেছিল একটা বোঝা। জীবনটা যেন কেমন থেমে গিয়েছিল তার কাছে। একদিন রাত 2টা, এক ভিডিও দেখে তার মনে হলো, আমি কি সত্যিই কিছু করতে পারি না? সেই রাতেই সে সিদ্ধান্ত নেয় জীবন বদলাবে, একটা স্কিল শিখবে, নিজের ওপর বিশ্বাস রাখবে। আর ঠিক সেখান থেকেই শুরু তার ঘুরে দাঁড়ানোর গল্প। সকালে কাজ, রাতে শেখা। বন্ধুরা ঘুমিয়ে গেলে সে জেগে থাকত। বারবার ব্যর্থ হলেও সে থেমে থাকেনি। একসময় সে হয়ে উঠল দক্ষ একজন ফ্রিল্যান্সার। ক্লায়েন্ট পেল, ইনকাম শুরু হলো, জীবনের মোড় ঘুরতে শুরু করলো। আজ সেই ছেলেটার ফ্রিল্যান্সিং প্রোফাইলে 500+ সফল প্রজেক্ট। তার ইনকাম দেখে যারা একসময় হাসতো, আজ তারা তাকে অনুসরণ করে। সে প্রমাণ করেছে জীবনের এক রাতেই বদলে যেতে পারে, যদি তোমার সাহস, মনোবল আর লেগে থাকার যে মানসিকতা সেটা যদি থাকে। তুমি কি হার মেনে নিয়েছ? ভাবছো জীবন শেষ? না বন্ধু, শুরুটা হতে পারে আজই। এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তোমার গল্পটা কোথা থেকে শুরু।